আমার তো সরকার কোনো দিক থেকে কিছু বাড়ায় না, আমার তো মাসে মাসে বেতন দেয় না, আমার এই চাষের দামই সব কিছু, এরপরে সব নির্ভর।
সব কৃষকরা দেখেন বসে আছে দাম পাওয়ার আশায়, কিন্তু কোনো দাম নেই। আজকে দাম আবার উপরে গেছে। এর কত বলতেছেন?
কিছু বলি নাই, কিছু বলি নাই।
হুম, বলেন, কথা বলেন।
পঁচিশশো টাকা হলে নেওয়া যায়, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো। এই দর্শক, এই পেঁয়াজ দেখেন, আহ মঙ্গলবারে পেঁয়াজের দাম ছিল কত?
মঙ্গলবারের এই পেঁয়াজের দাম ছিল বত্রিশশো টাকা।
মঙ্গলবারে এই পেঁয়াজের দাম ছিল বত্রিশশো, আজকে এই পেঁয়াজের দাম বলতেছে পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ না, সাতাইশশো, সাতাইশশো তুই একাই পঁচিশশো
তার মানে হ্যাঁ, এই দেখেন,
এরও দাম উঠবেন না।
কটা? সাতাইশশো দশ দিছি।
এই যে খেলা,
খাও খাও, কথার দরকার নেই। সাতাইশশো দশ, সাতাইশশো দশ।
এই যে সাতাইশশো দশ, তার মানে আমরা আগের ইসি লাইন চলে আসছি নাকি?
না, ও সাবেক সাবেক।
মানে সাবেক না?
হ্যাঁ, গেছে দুই আটে বাজার গেছে বেশি অতিরিক্ত।
জি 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 সাবেক। আমরা সাবেকে আবার চলে আসছি।
কৃষক পেঁয়াজ নিয়ে আসে ভাই
হ্যাঁ, ঘুরে আপনার যদি স্লিপ দিই কত দিছে দেখি,
ছাব্বিশশো দিচ্ছে।
লম্বা স্লিপ বড় ছাব্বিশশো দশ টাকা স্লিপ হয়েছে। কোন পেঁয়াজ? এই পেঁয়াজ আগে কত বেচছিলেন?
হ্যাঁ,
এই পেঁয়াজ আগে বেচছিলেন কত?
পায় না।
পেঁয়াজের দাম কম কে?
পেঁয়াজের দাম একদম কম, ওষুধের দাম বেশি, সারের দাম বেশি, সব কিছুর দাম বেশি।
পেঁয়াজের দাম বত্রিশশো টাকা, সব কিছুর দাম বেশি না?
আর দুইটা পেঁয়াজের পর বাড়লে পরে সবাই মাথায় বিকেট আর আমারে আমরা কি করবো, চাষ বাদ দিয়ে দেবো না চাষ করবো, সেই কথা কর।
বিঘা খাইতে চায় করবো।
আর আমার আমার তো সরকার কোনো দিক থেকে কিছু বাড়ায় না, আমার তো মাসে মাসে বেতন দেয় না, আমার এই চাষের দামই সব কিছু, এরপরে সব নির্ভর। পাটের দাম একটা লেবার নেওয়া গেলে তো আপনার বারোশো টাকা, এক কেজি সারের দাম ষাট টাকা। তাহলে এই এই যে আমরা করবো নাকি কোন? আর দুইটা মন করা দুইটা বাড়লি পরে ওই ট্রাক চালে বসে বসে সব আকান্তরে তো বসে গেছে।
আজকে দাম বলেন,
আমরা তো এখন ভয়ে আছি, আমরা তো কিনতে সাহস পাচ্ছি না।
সাহস পাচ্ছেন না?
না, আমরা আমরা এক গাড়ি পেঁয়াজ কিনলে পরে আমাদের লাভ হবে পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ পনেরো হাজার। কিন্তু যদি এলসি আসে তাহলে আমাদের এক গাড়িতে পেঁয়াজের লস যাবে তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ, তিন লক্ষ। সেখানে আমাদের তো এই বিশ হাজার, আমরা বিশ হাজার দিকে এখন তাকাবো না, আমরা
আর কিছু কন
সরকার যদি ওরকম একটা টার্গেট দিত যে আগামী মাসের পনেরো তারিখে বা ডেট দিত যে অমুক তারিখে এলসি আসবে, তাহলে কৃষক ওই তার ভিতরে বিক্রি করে একটা মানে বুঝতে পারতো যে এর ভিতরে বিক্রি করে ফেলতে হবে। আর ব্যাপারীরা বুঝতো যে ওই টাইমে আর কিনা যাবে না, এদের কোনো ডেট নাই, যে কোনো মধ্যে ঢুকবে, তাহলে আমরা কিভাবে সাহস করবো যে কিনবো?
আমাদের তো এত বড় রিস্ক না, আমাদের হয় না, আমাদের তো আমরা তত টাকার মালিক না। তিন লক্ষ টাকা লস দিলে আমাদের পুঁজি থাকবে না। আর মাঝে মাঝে এরকম আমাদের লস যায়।
সরকার যদি আমার দিক না পায়, আমরা সরকার কি করবো?
হ্যাঁ বলেন।
কোনো কাজে আমার কি এই আছে নাই, আমার সব কাজেই ব্যর্থ ফেলা দিচ্ছে।
এক কেজি পেঁয়াজ একশো বেশি করে পোষায়, নাহলে পোষায় না তো। এক কেজি পেঁয়াজ নব্বই টাকা কিনবো, ওরা যা একশো বেশি, তাহলে গৃহস্থ মাসে ব্যাপারও আছে। তুমি কত করে দিবে? চাষের দাম বাড়তে পারে, অমুকের দাম বাড়তে পারে, আর কৃষকের দাম বাড়ে না।
আমরা তো স্টে করা পাইনি, আমরা যদি স্টে করে পারতাম তাহলে পরে আর আমার কাছে মাটিয়ে পারতো না। আমরা তো পারি নিয়ে সেটা আমার আনাই লাগে, আমি কম দামে বেচা লাগে।
এই যে ব্যাপারীটা কিনতেছে, দাম টাম কয়েছে নাকি?
না, দাম এখন বলে নাকি, এই মাত্র নিয়ে আসলাম।
আজকে কত করে বেচবেন?
না, কত নবীন আনবে হয়তো চব্বিশ পঁচিশ ছাব্বিশশো এরকম চলতেছে, চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো
সাবেক আগে চলে আসে, আগে রেটে চলে আসে আবার, তাই না?
আগে চলে আসে। হ্যাঁ,
বর্তমান রেট আর নাই।
বর্তমান এটা নাই।
হ্যাঁ, আবার বেচা কিনা করেন, বেচতেন পেঁয়াজ, কথা এরকমই আওয়াজ।
যারা ঠিক পায় না চার কেজি করে বসানো।
মন কারা চার কেজি করে নিয়ে যাবে ব্যাপারীরা।
একশো গ্রাম বলে তিন কেজি না।
আসলে তো গৃহস্থ করে কোনো মূল্যায়ন নাই, কিছুই নাই।
বীজের দাম একটু।
জানতো।